প্রয়োজনে গ্রেপ্তার করতে পারে।
হ্যাঁ
আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি দীর্ঘদিনের আইনজীবী, পুলিশের তদন্তে স্যাটিসফাই দেওয়ার জায়গা রয়েছে? দুটো ডেটে হাজির হয়নি, ভুয়ো সার্টিফিকেট দিয়েছে, পার্টি অফিসে এসছে, আপনি হলে কি করতেন? আপনি তো লয়ার, আপনি আমার কথার জবাব দিন, আপনি হলে কি করতেন? আপনারা রাজ্যকে সব কিছুতে রাজনীতি রাখেন, সাধারণ আপনারা সব কিছু
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন করলে মিডিয়া ট্রায়াল হয়ে যায়, উনি লয়ার, উনি লটা জানেন, সেখানেও কেস করলেও প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, এই আমার পরিষ্কার প্রশ্ন আছে, ধরুন এই রাজ্যে এই এই রাজ্যে কি কোনো প্রশ্ন করার জন্য রাজনৈতিক নেতা হতে হয়? আমি আমি বলছি বিস্ময়কর যে কোনো প্রশ্ন তুলতে গেলে রাজনৈতিক নেতা হতে হয়। মানে আমি বলছি যে প্রশ্নতে কি বিড়ম্বনা, এত দু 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 পাতার একটা চিঠি এবিপি আনন্দে আমার নামে লেখা হলো যে আচ্ছা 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 আচ্ছা, আমি বলছি আমাদের কাজ দেখুন ছদ্মবেশ আর এই মুখোশগুলোকে টেনে খুলে নামানো। ঠিক এখান থেকে আমি পরের প্রতিবেদনে যাব, যেটা এইমাত্র এই দুজনের মধ্যে যে বাকযুদ্ধ হচ্ছিল তার মূল কথা জয়ন্ত বৈশ্বানন্দাকে প্রশ্ন করেছিল যে পুলিশ যে তদন্ত করলো আজকে, তাতে কি পুলিশের স্যাটিসফাইড হওয়ার জায়গা আছে?
উফ গরম গো,
আমি ঠিক এইখান থেকে পুলিশ কি পেলো আজকে, অনুব্রত মণ্ডল কি বলেছেন, দেখা যাক সামান্য কিছু যদি পাওয়া যায়।
প্রচন্ড গরম করছে।
পরের
বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার প্রায় এক সপ্তাহের মাথায় পুলিশের কাছে হাজিরা দিলেন অনুব্রত মণ্ডল। এসডিপিও অফিসে দু ঘন্টা থাকলেন তৃণমূল নেতা। কিন্তু পুলিশ সূত্রে দাবি, যে পুলিশ অফিসার লিটন হালদারকে অনুব্রত মণ্ডল হুমকি দিয়েছিলেন, তদন্তের জন্য তার দুটি মোবাইল আগেই পুলিশ বাজেয়াপ্ত করলেও এদিন অনুব্রত মণ্ডলের মোবাইল ফোন তদন্তকারীরা জমা নেননি।
এটাকে বলে পারফাংটারি ইনভেস্টিগেশন, অযৌক্তিক ইনভেস্টিগেশন, দায়সারা ইনভেস্টিগেশন, এটাকে স্কেচি ইনভেস্টিগেশন, এখানে ল্যাকাডাইসিক্যাল ইনভেস্টিগেশন। প্রাইম এভিডেন্সটা মোবাইল ফোন, সেটাকে ফরেন্সিক করাতে হবে এবং সেটাতে ম্যাচ করাতে হবে যে আইসির যে মোবাইলটা আছে তার সঙ্গে ম্যাচ করাতে হবে। তো সেটাই যদি না হয়ে থাকে তো কি তদন্ত হলো আর কি জিজ্ঞাসাবাদ? কেন টাইমটা নিয়েছে জানো? এই টাইম বাইন্ডটা হচ্ছে টু টেম্পার the evidences.
শুভঙ্কর Debnath, Lipstick পরো
মোবাইলটাকে কোনো সাইন্টিফিক এজেন্সিকে দিয়ে কিছু করানো চেষ্টা করছে, এটা প্রমাণিত হবে না অনুব্রত মণ্ডলের এগেনস্টে।
কেন? ন্যাচারালটা দেখতে ভালো লাগে না? না
উনি ওই মোবাইল ফোন থেকে কোনো কুকথা বা খারাপ কথা বলেছেন বলে যে ইনভেস্টিগেশন হ্যাজ বিন স্পয়েলড।
নর্মালি যেটা মানে আসলে কি এখন নকলটাকে দেখতে এতটাই মানুষ মানে অভ্যস্ত নকল দেখে দেখে, অরিজিনাল ভালো লাগে না, তাই না?
অথচ পুলিশ সূত্রের দাবি, বৃহস্পতিবারই পুলিশের সামনে অনুব্রত মণ্ডল আইসিকে ফোন করার কথা স্বীকার করেছেন।
যে যার জন্য রং চং মাখতে হবে, লিপস্টিক পরতে হবে, অবশ্যই আমিও পরি, কিন্তু সেটা কি সেটা তো সব সময়ের জন্য না।
তিনি জানান, তৃণমূল সমর্থকদের মারধর করা হয়েছিল, সেই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন তৃণমূল কর্মীরা।
যা খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, এত সুন্দর একটা অ্যাডভাইস দিয়েছো।
সেই প্রসঙ্গেই বোলপুর থানার আইসিকে ফোন করেছিলেন তিনি।
জিভ বার করে দেখো, জিভই নেই তো বার করবো কি?
সেই সঙ্গে এও দাবি করেন তিনি অনেক ওষুধ খান, তাই কথা বলে ঘুমিয়ে পড়েছিলেন। বিস্তারিত মনে নেই কি কথা হয়েছিল, কিন্তু তিনি কদর্য ভাষায় একজন পুলিশ অফিসারকে গালিগালাজ করেছেন, যিনি ফোন করার কথাও স্বীকার করেছেন।
জিভই নেই গো আমার। কোথা থেকে বলছো গো শুভঙ্কর? যাক, অনেক ভালো লাগলো তোমার সুন্দর সুন্দর কমেন্ট।
সেই অনুব্রত মণ্ডলের ফোনই কেন বাজেয়াপ্ত করল না পুলিশ? অভিযোগকারীর ফোন নেওয়া হলে অভিযুক্তকে কেন ছাড়?
কেমন আছো বলো?
অনুব্রত মণ্ডল তৃণমূলের হেভিওয়েট নেতা বলেই কি তাকে ছাড় দেওয়া হলো? এবার যদি অনুব্রত মণ্ডলের সেই ফোন হারিয়ে যায়, তথ্য নষ্ট হয়ে যায়, কিংবা অনুব্রত মণ্ডল নিজে তথ্য প্রমাণ নষ্ট করে ফেলে, তখন কি হবে? তার দায় কে নেবে? কি এমন ওষুধ খান যে এক সপ্তাহ আগের ঘটনা ভুলে গেলেন? এরকমই নানা প্রশ্ন উঠছে।
যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপি কে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে, আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে।
বলো আর কিছু বলো। ওষুধ খেতে হবে, এখন ওষুধ খাওয়া হয়নি।
স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে।
কমেন্ট করো সবাই কে কে আছো। অসংখ্য ধন্যবাদ সবই ফ্রেন্ড কো। Thank you so much. Comment করো।
বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
জিভ বার করে কি দেখাবো? জিভ দেখলে তো লোকে ঘেন্না করে, আমার তো তাই।
যদিও পুলিশ সূত্রে জানানো হয়েছে, এদিন অনুব্রত মণ্ডলের দেওয়া উত্তর রেকর্ড করে রাখা হয়েছে ও ভিডিওগ্রাফি হয়েছে।
আহ,
কল ডিটেল রেকর্ড বা সিডিআর বের করার জন্য ফোন জমা দিতে লাগে না, তাই আপাতত সিডিআর মিলিয়ে দেখা হচ্ছে।
ওষুধ খাওয়া লাগবে আমার।
অসঙ্গতি পেলে বা তিনি যা দাবি করেছেন তা না মিললে তখন ফোন নেওয়া হবে।
অনুব্রত মণ্ডল হচ্ছে তৃণমূলের প্রাণ ভ্রমর, ফলে অনুব্রত মণ্ডলের সাত খুন মাফ। তাই আইসি দরকার হলে জেলে থাক, অনুব্রত মণ্ডল নিজের বাড়িতে থাক।
পুলিশ সূত্রে খবর, অনুব্রত মণ্ডলকে জানানো হয়েছে প্রয়োজনে তাকে ফের ডাকা হতে পারে। পার্থপ্রতিম ঘোষ ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
দেখুন, এই বাঘবাবু মানে বীরভূমের বাঘবাবু মানে কেষ্টবাবু, তিনি আমি দেখলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছেন, এটা অন্তত বলেন, বলেছেন ঘুমিয়ে পড়ার আগে তিনি এইসব কথা বলেছেন। ঘুমিয়ে পড়ার আগে প্রতিদিনই কি এই ধরনের গালিগালাজ তিনি করেন? আমরা জানি না, জোকস ব্যাপার। সিরিয়াস পার্টে যেখানে আসবো পরের বক্তা সায়নদীপের কাছে, সেটা হচ্ছে আবার সেই খটকা, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের ফোন নিল না police, I C Liton হালদারের দুটো Phone দুটোই নিয়ে নিল।
Thank you so much Shubhankar.
অনুব্রতর ফোন তখন নেওয়া হবে যখন কল ডিটেলস থেকে সেটা দরকার হবে, কল ডিটেলস ম্যাচ করার দরকার হবে। আমি বলছি যে এই যদি ইনভেস্টিগেশনের লক্ষ্য হয়, এই যদি গতি হয়, এই যদি শুরুটা হয়, তাহলে শেষ অবধি মানে পুরোটা খুব সহজ হয়ে যাচ্ছে না যে কোনো অভিযুক্তর কাছে তার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করাটা? কারণ এক সপ্তাহ পরে অনুব্রত মণ্ডল অনায়াসে বলতে পারেন যে তার মনেই পড়ছে না যে তার আগের ফোনটা কোথায় গেল। যিনি এত বড় এতক্ষণ কথা বলে বলেন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, যার ফলে মনে নেই, যদি এটা সত্যি বলে থাকে তাহলে বলবে যে সেটা মিসিং ডায়েরি হয়ে গেছে।
এক মিনিট ওষুধটা খেয়ে নিই গো। হ্যাঁ বৌদি কি খেয়েছো?
আমার কথা হলো, শুরুটা আমি হলো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে যে আগে বিশ্বনাথ বিনয় কুমারের কথা উল্লেখ করছেন।
বৌদি আজকে আজকে আমাদের মানে ভাত টাত কিছুই খেতে নেই।
বিনয় কুমার কি বলেছিলেন সেটা আপনাদের মিডিয়া টিভির সামনে বৈশ্বানর বলতে পারবে, কিন্তু অনুব্রত কি বলেছেন সেটা আপনারা মিডিয়াতে দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে চালাতে পারছেন না।
আজ যেহেতু দশহরা না, আমাদের বাড়িতে সব কিছুই খেতে নেই, তো মুড়ি চিড়ে মিষ্টি এইসব খেয়েছি। আর রাত্রিতে খেলাম চিড়ে, দই চিড়ে আম এইসব খেয়েছি।
বিপ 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 করে এত শব্দ, আসল কথাই শোনা যাচ্ছে না। এই খাটের তলার সঙ্গে আগরতলার তুলনা টানা যায় না, এটা বিশ্বনাথের না উচিত।
ঠিক, কিন্তু বিনয়বাবুর কথাটাও টেলিভিশনে বলা যায় না।
আর আমি আবার হ্যাঁ, কিন্তু ওটার সঙ্গে এটা তুলনা করতে গেলে মুশকিল। আমি এটাই বলতে চাইছি, পুরোনো ঘটনাগুলোকে টেনে যে বলছেন অনুব্রত ক্ষমা চেয়েছে, দল ব্যবস্থা নিয়েছে, আসলে অনুব্রত মন্ডলের মতন ক্রিমিনাল এবং তাদের মুখের ভাষাকে তৃণমূল আসলে ডিপেন্ড করতে চাইছে, এটা এখান থেকে প্রমাণ হয়ে গেল। অনুব্রত মন্ডলের মতন ক্রিমিনালরা পিছনের দরজাতে ঢুকবে নাকি সামনের দরজা দিয়ে ঢুকবে? তবে ওই সিমলিপালের বাঘ জিনাতকে গ্রেপ্তার করাটা মনে অনেক সহজ ছিল, অনুব্রতকে গ্রেপ্তার করতে পারবে না দিদির পুলিশ, সেটা একটু কঠিন ব্যাপার। আচ্ছা, যে পুলিশের মা এবং স্ত্রীকে নিয়ে এই নোংরা কুৎসিত বিকৃত মন্তব্য করলো, তার ফোন বাজেয়াপ্ত হলো, কিন্তু অনুব্রত ফোন বাজেয়াপ্ত হলো না।
গলায় আটকে গেছিল ওষুধটা,
তার কারণ কি? মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত এমন কিছু শোনা আছে ওই ফোনে যেটা পাবলিক হলে ওটা তৃণমূল মুখ্যমন্ত্রী এবং একটা বিড়ম্বনায় পড়বে, তার জন্য কি আড়াল করা হবে?
ওষুধ খেতে গিয়ে গলায় আটকে গেছিল। রূপা কেমন আছো বলো? আজকে তোমার নাম করছিলাম,
আচ্ছা, যদি অনুব্রত পুলিশ অফিসারকে গালাগাল করলো, সেই পুলিশ অফিসার ফোন রেকর্ড করে ভুল, তাই তার বিরুদ্ধে তদন্ত করা হলো।
কেমন আছো বলো? একটা লাইক দাও গো,
এবং সুদীপ্ত মইদুল মির্জা, আনিস খান, তারা পুলিশের কাছে খুন হয়েছিল, তাহলে সেই পুলিশ অফিসার তাদের অপরাধের জন্য তাদেরকে কেন তার বিরুদ্ধে তদন্ত করা হলো না, শাস্তি দেওয়া হলো না?
প্রচুর গরম করছে। উম ঠোঁটে লিপস্টিক পরো।
অনুব্রত মন্ডল কোনো পথিকৃৎ নয়, নটোরিয়াস ক্রিমিনাল।
এখন কটা বাজে বলো তো? এখন ঘুমাতে যাবো, এখন লিপস্টিক পরবো কি করে সম্ভব?
গরু পাচার মামলায় সতেরো কোটি টাকা সিবিআই ওর অ্যাকাউন্ট থেকে ফ্রিজ করেছে, সামান্য টাকা।
লিপস্টিক না পরলেই আমার ঠোঁট সুন্দর,
পঁচিশটা অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, ওর আর ওর মেয়ের নামে একটা বিরাট ভুয়ো কোম্পানির লিস্ট রয়েছে।
দেখেছো? যেটা সুন্দর সেটা সাজলেও সুন্দর, না সাজলেও সুন্দর।
ইডি চার্জশিট দিয়ে বলেছে যে আটচল্লিশ কোটি টাকা মানি ট্রেল এর সঙ্গে যুক্ত রয়েছে।
আমার ঠোঁট এমনিতেই সুন্দর, লিপস্টিক না পরলেও সুন্দর, পরলে তো অবশ্যই সুন্দর।
এই হলো অনুব্রত মণ্ডল। এবং সেই জন্য বিক্রমজিৎ এবং অনুব্রত মণ্ডল দুটো এক নয়। দিদি পুলিশকে নিষ্ক্রিয় করার কারণে আপনি হুমকি চিঠি পেয়েছেন।
বলো রূপা।
সক্রিয় বললে কি হবে? এই দিদির পুলিশকে অনুব্রত মণ্ডলের সময় সক্রিয়তা দেখিনি। যখন ইডি দিল্লি নিয়ে যাবে তখন তৃণমূলের এক কর্মী গিয়েছিল, তার বউকে পঞ্চায়েতের মেম্বার হয়েছে, অনুব্রত মণ্ডল গলা টিপে দিয়েছিল, তাই পুলিশ ওকে অ্যারেস্ট করে দিয়েছিল।
তোমাদের পাড়ায় গেছিলাম একটু আগেই, ওই জন্য আহ তোমাদের মানে আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের বাড়ি কোথায়, তো অতটা শুনতে পারিনি, অনেকটা পাড়িয়ে চলে এসেছি।
তারপর তাকে জামাই এই পুলিশের একজন, যেই পুলিশের একজন সহকর্মী মা স্ত্রীকে নিয়ে এই অনুব্রত মণ্ডল এই নোংরা কথা বলছেন।
তারপর বলছে আগে বললে দেখাতে পারতাম, ও হয়তো চেনে। বড়েয়া গিয়েছিলাম মিষ্টির দোকানে, মানে মিষ্টি ফিষ্টি খেতে।
সামগ্রিক পুলিশ মহলকে বলবো যে আপনারা একটু ভেবে দেখবেন, আসানসোলে যখন অনুব্রত মণ্ডল ছিল, বললো আমি দিল্লি যাবো না, সেই আসানসোলে অনুব্রত মণ্ডল থাকার সময় কি ধরনের ট্রিটমেন্ট পেয়েছে, প্রশাসন কোথা থেকে খাবার এনে দিয়েছে, সব
এই তো কটা বাজে তখন, সাড়ে আটটা। আজকে তো আমাদের ভাত টাত খেতে নেই, তো দই মিষ্টি সব খেতে গেছিলাম বড়েয়ার মিষ্টি দোকানটায়।
না না, খাবার নয়, একটা মিটিং হয়েছে একটা খাবার দোকানে, সেই ছবি
আমাদের জানা আছে। সেই ছবিও আছে। মানে বোঝা যাচ্ছে যে পুলিশ এই অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হল, ওই মানে পুলিশের লকার আর বোলপুরের নিচু পট্টির বাড়ি, ওই পুলিশের কাছে কোনো পার্থক্য নেই, এটা অনুব্রত মণ্ডল জানে।
বলো শুভঙ্কর, বলো আরো কিছু বলো।
আর পুলিশ ইতস্তত করছে কেন? এই ক্রিমিনালদের মাথায় মুখ্যমন্ত্রীর হাত আছে, তাই ক্রিমিনালরা পুলিশের মাথায় উঠে নাচছে।
তুমি অন্য একদিন এসো, ঠিক আছে? মানে আমি কালকে সকালেও করবো, সকালে এসো, তোমাকে আমি লিপস্টিক পরিয়ে দেখাবো, ঠিক আছে?
এই মুখ্যমন্ত্রী ওই জন্য অ্যারেস্ট হয়েছিল বারোই আগস্ট, আর চোদ্দই আগস্ট বলেছিল ডিরেক্ট স্বাধীনতা সংগ্রামীর সম্মান দেবো।
রাত হয়ে গেছিল না, আর ও বুঝতেই পারেনি। আমাকে বলছিলাম যে একদিন আসবো বেলা, মানে আহ, বিকেলে বিকেলে যেতে হবে।
বীরের সম্মান দিয়ে ফিরিয়ে ও একটা সভাপতি, সভাপতি
বাড়ি থেকে বার হয়েছি কটা বাজে তখন, সাড়ে আটটার উপর, সাড়ে আটটার দিকে।
শুধু মুখ্যমন্ত্রী কিরকম ভাবে নাম্বার দিচ্ছে বাবু। আমার কথা হলো এই অনুব্রত মন্ডলরা আসলে মুখ্যমন্ত্রীর ভোটের
হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা কথা, হ্যাঁ, গোপাল শিকদার, গোপাল শিকদার কি তোমার ভাই? ভাই না দাদা?
কীভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশেই সব হয়। আমার শেষ কথা, যে মুখ্যমন্ত্রী ভবানীপুর থানা থেকে ক্রিমিনাল ছাড়িয়ে আনতে পারে, আর সেই মুখ্যমন্ত্রী একটা ক্রিমিনালকে জেলে ঢোকাতে পারে না, সবটা মুখে মাথায় তো মুখ্যমন্ত্রী। এটাই আমার বলার উদ্দেশ্য আসলে।
আসলে শূন্য হয়ে যাওয়া পার্টি তো, এদের কিছু বলার নেই, বেসলেস পার্টি, তাই জন্য এখন আজে বাজে বকে।
হুম, দাদা ভাই। মানে কেন দেখলাম ফেসবুকে দেখছি, ফেসবুকে এসছে এবার আহ, শিকদারটা দেখে, আর আমি ওই আহ, কি বলে বাবলি, বাবলিটা আছে দেখলাম ফটোই, তো তাই ভাবলাম যে তাহলে, তারপর দেখলাম যে না, লিখেছে যে বুনু, আমার বুনুদের সঙ্গে, তো সেই জন্য ভাবলাম যে এটাই তাহলে তোমার দাদা হবে। তোমার দাদা মনে হয় ফেসবুকে রিলস টিলস করে দেখলাম। Thank you so much सभी फ्रेंड को कमेंट करो ना प्लीज।
আমি বলছি যে অনুব্রত মণ্ডলের ফোন যাতে হারিয়ে না ফেলে, বা অনুব্রত ফোন থেকে শুধু মুখ্যমন্ত্রী অন্য অনেকের সঙ্গে কথাবার্তা এবং তিনি যে অপরাধ নিয়ে আলোচনা করছেন সেটা কি করে বেরিয়ে আসা যাবে, সেই ব্যাপারগুলো তো পুলিশের তদন্ত করা দরকার।
सभी फ्रेंड को रिक्वेस्ट करती हूँ कमेंट करो। তোমাদের রান্না করতে আছে? হ্যাঁ, আহ, দেখলাম যত সম্ভব ব্যাঙ্গালোর না কোথায় থাকে, আমি আবার দেখছিলাম আইডিটা।
ফোনটা একদম প্রথম দিনই বাজেয়াপ্ত করা দরকার ছিল, সিজ করা দরকার ছিল।
উম ব্যাঙ্গালোর নাকি কোথা থেকে দেখলাম যে ট্রেনে আসছে।
এই এই রাজ্যে এক সেকেন্ড, এই রাজ্যে আমরা এইরকম একজন বিধায়ককে দেখেছি যার বাড়িতে এজেন্সি হানা হয়েছে, তিনি খুঁড়ে ফেলে দিচ্ছেন পুকুরে মোবাইল।
হুম, ওইগুলো দেখছিলাম। আড়াই বছর পর। উফ, হাতে যন্ত্রণা করছে গো।
তারপরে আজকে আজ আজকে যে এটা বলছেন যে তিনি ভুলে গেছিলেন যে কি কথা হয়েছিল, তিনি যদি এক সপ্তাহ পরে ফোন চাওয়ার পরে বলেন যে কোন ফোনে আমি কথা বলেছিলাম,
ওই তোমরা তোমার দিদার বাড়ি আসো না, মামার বাড়িতে আসো।
একটু আগে তো নজরুল বাবু বললেন যে ওই ফোন থেকে এই ফোনে কি সেটা পাওয়া যাবে, আবার এখন কথাটাকে ঘুরিয়ে অন্য বলছে।
আমার কথা কোনটাই ভুলে গেলাম। হ্যাঁ, না,
একটু আগে আপনার একটু আগে নির্দেশনা দেখান না, একটু আগে আপনি যখন বক্তব্য রাখলেন তখন কি বললেন?
এমন কিছু তথ্য আছে যেটা পুলিশ নিজে না।
কিছু ঠিক অন্যরা ঠিক। আরে আপনি আপনি সুস্থ হয়ে গেছেন, আপনি আর বলবেন না।
রাজীব না বললে শব্দ
আপনি আপনি ছেড়ে দিন, ছেড়ে দিন। আপনারা ডোডো পার্টি, ডোডো পার্টি।
আমি বলছি, না আমি এটা একটা ইন্টারেস্টিং মিনিট ডোডো পাখি বিলুপ্ত হয়ে গেছে, কংগ্রেস সিপিএম কে বৈষম্য চট্টোপাধ্যায় আমার যেটা যে আইসির ফোনটাও সিজ করা দরকার ছিল, কারণ সেখানে ফোনটা এসেছিল, কোন ফোন নম্বর থেকে এসেছে, সেই ফোনের মালিককে, তার জন্য আইসির ফোন সিজ করা দরকার।
বোম্বে, বোম্বে। দেখলাম ফেসবুকে কোথায় যেন একটা, অতটা মনে পড়ছিল না।
কিন্তু আমি কখনো বলিনি যে অনুব্রত মন্ডলের ফোন সিজ করা দরকার।
ভাই আপনারটা চালিয়ে দিন, তাহলে প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি দেখে নিন, আরে এত চালানো বালানোর দরকার নেই, চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন বলতে যা বোঝায় তাই হবে। আমার পরের বক্তা ইতিমধ্যেই আক্রান্ত হয়েছেন কোনো পাখি হিসেবে বিলুপ্ত প্রায়, বিশেষ করে তার কাছে যাওয়া প্রয়োজন। বিলুপ্ত প্রায় প্রাণীদের দেখার সুযোগ তো সচরাচর হয় না। জোকস অ্যাপার্ট, সুমন রায়চৌধুরী কিন্তু তার কাছে যাওয়ার আগে আজকে অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক সম্মেলন করে একটা অত্যন্ত আশঙ্কা প্রকাশ করেছেন। বলছেন যে এবার আইসি কে অর্থাৎ লিটন হালদারকে ফাঁসানো কেন, অধীর কি বলতে চেয়েছেন দেখা।
যাবো তোমাদের বাড়িতে একদিন ঘুরতে, তুমি এসো একদিন। তোমাকে তো কবে থেকে বলছে একদিন আসো ঘুরে যাও।
আইসি কে ফাঁসানো যে আইসি তোমাকে যে গালাগালি দিল টিভিওয়ালারা জানলো কেন? তোমাকে যে গালাগালি দিল তুমি টিভিওয়ালাকে বললে কেন? গালাগালি গেলে খাও, লাত জুতো খাও, দিদি না বলে লাত জুতো খেতে হবে আমাদের, বিনিময়ে পয়সা তোলো, পয়সার ভাগ খাও, কিন্তু লাত জুতো যে খেয়ে খাচ্ছ সেটা বাইরে বলা যাবে। এই হচ্ছে অঘোষিত এই বাংলার আইন।
সুমন রায়চৌধুরীর সময় শুরু এখন।
হ্যাঁ যাই তো, বাট আমার পড়াশোনা থাকে তো অল্প যাই।
শুভ সন্ধ্যা। ভুবনের মাসি যদি সঠিক সময় ভুবনকে শাসন করতেন তাহলে মাসিকে কানে কামড় খেতে হতো।
আমার মামি খুব ভালো, হ্যাঁ তোমার মামি খুব ভালো। ওরা সবাই ভালো গো।
সমস্যাটা হয়েছে এই অনুব্রত, তারাবুল, শওকত মোল্লা, এই যে সব ম্যাসকট তৃণমূল কংগ্রেস নামক পলিটিক্যাল গ্যাংয়ে, এরা সারা বাংলায় ছড়িয়ে রয়েছে।
মানে ভালোটা আসলে কি, ভালোটা তো সেই আ, ব- আগে যদি ভালো না হয়, মানে গোড়াটাই যদি ভালো না থাকে গাছের প- ডালপালা কি করে ভালো হবে, এরকম একটা ব্যাপার তো। সবাই ভালো ওরা।
আমরা একটু অবাক অবাক হইনি। দেখুন, আমার এই বক্তব্য শুনতে সুমনদা বা এখানে বিদ্বজ্জনেরা আছে তাদের খারাপ লাগতে পারে। আমি এটুকুই অবাক হলাম যে যে ভাষাগুলো আমরা প্রতিনিয়ত কলকাতার মেট্রোপলিটন অঞ্চলে কান পাতলে শুনতে পাই, যখন তৃণমূল কংগ্রেসের লোকেরা নিজেদের মধ্যে বাক্য বিনিময় করে, সেই ভাষাগুলোই অনুব্রত মণ্ডল ব্যবহার করেছে।
<coughs>
কুকথার অভিধানে উনি নতুন কোনো ছাপ রেখে যেতে পারেননি, সেই
তোমাদের রান্না বান্না করতে আছে?
হ্যাঁ, কিন্তু সুমন, এই ভাষায় আমি তো রাস্তাঘাটে পাড়ার রকেও কাউকে বলতে শুনিনি এই ভাষায়।
জন্য আমরা অবাক নই। আরে এটা তৃণমূলের কালচার সুমনদা, এটা এটা কেন আপনি অবাক হচ্ছেন?
মানে এটা দুজন মহিলাকে ম্যালেজ করছে।
আমি আমি একটা বরং কথা বলি আপনাকে, এই এই ঘটনাটার বাই ডাইমেনশনাল অ্যাসপেক্ট আছে, এটা আমার ধারণা। এক হচ্ছে অবশ্যই এটা তৃণমূলের সংস্কৃতি, আকথা কুকথা বলা, কেউ আক্রান্ত হলে কেউ ধর্ষিতা হলে বলা, ওর একটা বয়ফ্রেন্ড ছিল, ও অন্তঃসত্ত্বা ছিল, কোন প্রফেসর যদি কোনো কার্টুন আঁকে তার উপরে পুলিশি নির্যাতন করা, এইগুলো একটা অ্যাসপেক্ট। আর আরেকটা হচ্ছে political conspiracy, in party political conspiracy. কারণ আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এখনো সেরকম সাহসী কোনো পুলিশ আধিকারিক আছে, অন্তত আইসি লেভেলে, যারা সাহস করে কল রেকর্ডিংটাকে লিক করে দেয়।
শুভঙ্কর কোনো কমেন্টই করছো না।
আছো এটা বুঝতে পারলাম, এতক্ষণ তো ভাবছিলাম ছিলে না, চলে গেছে।
আমি সৃজিতা ঘোষাল। উচ্চ মাধ্যমিকে আমি মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের ইংলিশ ও প্রশান্ত মিশ্রা প্রদীপের অবদান সত্যিই অনস্বীকার্য।
সৃজিতা ঘোষাল উচ্চ মাধ্যমিকে ফার্স্ট।
News Flash উপস্থাপনা join I I H M International Institute of Project Management. Call nine eight three one zero fifty thousand. পড়াশোনার নতুন High Flyers digital text book.
তোমাদের রান্না করতে আছে, দাদুদের নেই। সেটাই, আমাদের কি বলতো ঘটিদের না
দর্শন মঙ্গল সরকার মুখোপাধ্যায়,
ইতিহাস পাহাড়ি সমর মণ্ডল,
ওইসব খুব পালন টালন,
ভূগোল যুধিষ্ঠির হাজরা গোপাল বণিক,
এই জামাই ষষ্ঠীর দিন না
রাষ্ট্রবিজ্ঞান দেবব্রত সিংহ,
শিক্ষাবিজ্ঞান দেবাশিস ধর,
খাওয়া, তারপর আজকে আর আমাদের এই যে শুরু হলো প্রত্যেকটা পঞ্চমীতে
পরিবেশবিদ্যা বিজয় মুখোপাধ্যায় বিশ্বজিৎ পোদ্দার,
রায় মার্টিন গণিত,
ভাত টাত কিচ্ছু খাওয়া যাবে না।
পদার্থবিদ্যা চ্যাটার্জি আজিজ বিশ্বাস,
রসায়ন পাল চক্রবর্তী গুপ্ত,
খাওয়া যাবে না বলতে কি বাইরে খাওয়া যাবে, কিন্তু বাড়িতে রান্নাটা
জীববিজ্ঞান ঘোষ মণ্ডল পোদ্দার বন্দ্যোপাধ্যায়,
পুষ্টিবিজ্ঞান মণ্ডল,
হয় না কোনো কিছু।
কম্পিউটার অ্যাপ্লিকেশন দয়ানিধি চ্যাটার্জি ঘটক,
Roy Martin High Flyers digital text book series.
আমি তো আগে এরকম অভ্যস্ত ছিলাম না, বিয়ের পরে আমার খুব কষ্ট হতো, খুবই কষ্ট হতো।
সঙ্গে সব ধরনের এমসিকিউ সহ সিক্সটি সিক্সটি এবং নিট ও জয়েন্ট এন্ট্রান্স এমসিকিউ বুক সম্পূর্ণ বিনামূল্যে।
প্রথম প্রথম তো কান্না করতাম, থাকতে পারতাম না। তো একবার তো অন্যজনদের বাড়ি ভাত খেয়ে এসেছিলাম, যাদের খেতে আছে আর কি।
মাধ্যমিকের পর এসবিআই এইচএম এর ডিপ্লোমা এইচএস পাশের সমতুল্য। এসবিআই এইচএম এসবিআই এইচএম ডট কম।
প্রথমবার, বিয়ের বছর প্রথমবার।
ভারতের অন্যতম বংশানুক্রমিক আয়ুর্বেদ চিকিৎসক আয়ুর্বেদাচার্য ডাক্তার দেবব্রত সেনের অনন্য Clinical nine eight three zero double three nine double three nine.
আস্তে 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 অনেকটা অভ্যস্ত হয়েছে, আর এখন বয়সের সঙ্গেও মানে সবকিছু ঠিক হয়। আজকে কি খেয়েছো?
একশো বছরের বেশি সময় ধরে অসুস্থ বাবা মা তাদের সন্তানদের ভবিষ্যতের দায়িত্ব নিজের কাঁধে তুলে দিয়েছেন জর্জ টেলিগ্রাফের হাতে।
আজকে যে আহ, তরকারি করেছিলাম, তরকারি দিয়ে মুড়ি খেয়েছি, চিড়ে ভাজা করেছিলাম, চিড়ে ভাজা খেয়েছি।
জর্জ টেলিগ্রাফ, জীবন ভরসা।
আর এখন একটু চিড়ে খেলাম।
চাল নিয়ে যতই কথা চালাচালি হোক না কেন, আমি কিন্তু এক চালেই বাজিমাত করে দিতে পারি।
আর ওই যে একটু গিয়ে মিষ্টি খেয়ে এসেছিলাম, মিষ্টি দই।
বসুমতী বাসমতি, বাসমতি চাল, নামে ছন্দে স্বাদে গন্ধে আমার একমাত্র পছন্দ বসুমতী বাসমতি।
এইসব আম চিড়ে টিড়ে এইসব তো এখন বুঝতেই পারছো। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
চাল যদি হতেই হয় এমন চালই হোক, লম্বা সরু ঝরঝরে, আমার ঘরে সবার ঘরে বসুমতী চাল, ভাতের সঠিক।
গুড নাইট, ভালো থেকো গো।